বাংলাদেশি ভক্তদের কাছে এমন দৃশ্য চিরচেনা। ব্যাটারদের ব্যর্থতা দেখে মনে হয় স্কোর কার্ডে যে একটা টার্গেট আছে তা তারা ভুলেই গেছে। অ্যান্টিগা টেস্টে বাংলাদেশের সামনে 334 রানের বিশাল টার্গেট। রান তাড়া করতে নামার পরেই যেন নাটক শুরু। দলীয় এক রানেই প্রথম উইকেট। জাকির হোসেন কেমার রোচের বলে 0 রানে বোল্ড। এরপর এলেন মাহমুদুল হাসান জয়। 10 বলে 6 রান করে ভাবলেন জয় নামেই জয় আছে, রান করে লাভ কি। তিনিও সাজঘরের পথ ধরলেন। স্কোর তখন 7। শুরুতেই টাইগাররা বুঝিয়ে দিল এই ম্যাচ তো আমাদের না। মুমিনুল আর শাহাদাত হোসেন দীপু চেষ্টা করলেন, কিন্তু দলের 23 রানের মধ্যেই দুজনই বিদায়ী। মাঠে নেমেছেন রান করতে, কিন্তু মনে হচ্ছে উইকেট বিলিয়ে দেওয়ার ইভেন্টে যোগ দিয়েছেন। লিটন দাস আর মেহেদী মিরাজ একটু চেষ্টা করলেন। মিরাজ 45 রান করে আর লিটন 22 রান, কিন্তু তারা ইনিংস আর বড় করতে পারলেন না। এমন আশা টাইগার ভক্তরাও করেননি, তাই হয়েছেও তাই। একটা দুটো ভালো শট, তারপরেই ধূপ। লিটন দাস বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ টেস্ট খেলুড়ে প্লেয়ারদের মধ্যে একজন, তবুও তার টেস্ট ফরম্যাটে ওডিআইয়ের মতো খেলে স্টাইলিশভাবে আউট হওয়ার স্বভাবটা এখনও আছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সবশেষে বাংলাদেশ 109 রানে 7 উইকেট হারিয়ে বসে আছে। দরকার 225 রান, আর হাতে মাত্র 3 উইকেট। 3 উইকেট হাতে নিয়ে জাকের আলী আর হাসান মাহমুদ কতটা সম্মানজনক হার এনে দিতে পারে তাই আজ রাত 8টার পর বোঝা যাবে। মোহাম্মদ সামিউল ইসলাম জয়, একুশে টিভি, ঢাকা।